বৃহত্তর চট্টগ্রামে চার কোটি মানুষের জন্য চট্টগ্রাম মেডিকেলে আছে মাত্র ছাব্বিশ হাজার বার্ন ইউনিট। বিএমডিপির মতো বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দগ্ধ ও মুমূর্ষু রোগীদের পড়তে হয় বিপাকে। সেবা নিশ্চিতে এবার চীনের অর্থায়নে মেডিকেলের গোয়াছি বাগান এলাকায় নির্মিত হচ্ছে দেড়শো শয্যার burn and plastic surgery unit. তবে নির্মাণ কাজ শুরুর আগে পাশে পাহাড় থাকায় মূল ভবনের নিরাপত্তায় সেগুলো স্লোপ করে সুরক্ষা দেয়াল নির্মাণ করছে চীনা প্রতিনিধি দল। পাহাড় কাটা নিয়ে সমালোচনায় সরব বেলাসহ নানা পরিবেশবাদী সংগঠন ও গণমাধ্যমগুলো। এতে কিছুটা অস্বস্তিতে মেডিকেল কর্তৃপক্ষ। এমন বাস্তবতায় বুধবার পাহাড় কাটার বিষয়টি খোলাসা করতে মেডিকেলের পরিচালকের সম্মেলন কক্ষে চীনা প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় হয় নানা সংস্থার। পরে সংবাদ সম্মেলনে পরিচালক জানান, পাহাড় কাটা নয়, বরং মাটি নরম হওয়ায় ভবনের সুরক্ষায় অত্যাধুনিক প্রযুক্তিতে ঘাস দিয়ে সুরক্ষা দেয়াল নির্মাণ করা হচ্ছে।
বিল্ডিংকে এবং পাহাড়কে সেভ করার জন্য ওখানে জাস্ট পাহাড়ের মধ্যে একটা ড্রেসিং চলতেছে এবং এটা যে মেজারমেন্ট, পাহাড়ের কিন্তু কোনো মেজারমেন্টের এক ইঞ্চি কিন্তু কমতেছে না।
第三个就是必须得往上面开挖，必须得往上面开挖，啊，不开挖的情况下，将来啊。
পাহাড়টা জাস্ট ড্রেসিং করে এরপরে এটার উপরে কলাম স্ট্রাকচার করে এটার উপরে ঢালাই দিয়ে এমনকি আবার মাটি দিয়ে ঘাস রোপণ করে দিবে, যাতে এই পাহাড়টা ধসে না আসে।
দেশে প্রথম চীনের এই পদ্ধতিকে স্বাগত জানিয়েছেন বেলা ও গণপূর্ত বিভাগ। তবে পরিবেশের ছাড়পত্র না নেয়ার কারণে নানা প্রশ্ন বেলার।
আশা করছি এখন ওনারা ইআইএ করবে এবং সেই হিসেবেই ওনারা কাজটা আগাবেন। ডেকোরেটিভ যে গাছ লাগাবেন তার পাশাপাশি উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী দেশীয় প্রজাতির বিভিন্ন ফলজ এবং বনজ গাছকে প্রায়োরিটি দিয়ে প্ল্যান্টেশনটা করবেন।
পাহাড়ের মধ্যে পাইল গেড়ে পাহাড়টাকে টোটালি কিছু কলাম বিম দিয়ে এটাকে ধরে রাখা হবে, মানে কোনোভাবেই পাহাড়টা আর স্লাইড করে পড়বে না।
বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে দশটি আইসিইউ, পঁচিশটি এইচডিইউ আর একশো পঁচিশটি অন্যান্য বেড থাকবে। দুশো চুরাশি কোটি টাকার মধ্যে চীন সরকার দিচ্ছে একশো একাশি কোটি টাকা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।